এই যে আমার ভিডিও ম্যান কুটি ওই দেয়াটা খটা হাঁস, হ্যাঁ পুরা পুরা। হ্যাঁ হ্যালো বন্ধুরা, আজকে হলো আপনাদের দেখাবো বোয়াল মাছের টোপ জোঁক কিভাবে গাঁথে। জোঁক গাঁথা, এই যে পাতিলের জোঁক, পাতিলের দিকে ধরিস, এই যে জোঁক। আজকে হবে বোয়াল মাছের টোপ জোঁক কিভাবে গাঁথে। এই যে জোঁক, জোঁকের এই যে মাঝখানে বরাবর একটা করে ফোর, এই জোঁক এইরকম পানির মধ্যে লড়বে। হ্যাঁ, লড়লে বোয়াল মাছের আকর্ষণ হবে। দেখতে থাকুন কিভাবে বড়শি গাঁথি। এই যে জোঁক, জোঁকের এই যে কাছে তো এই যে মাঝখানের দিকে একটা ফোর দিবেন, দিলে এটা লড়বে। এই যে এটা চাকতি, মাছ যখন কামড় দিবে এটা মুখের সাথে, মাছের মুখের সাথে আটকে যাবে, এই কারণে মাঝখানে দিবে। এক বড়শিতে নিম্নে 25, 30, 30, 40, বড় হুক হিসাবে 40-50টাও জোঁক লাগে। হ্যাঁ, এখন অনেকটু দূরে।
মাথা হাসরা জমানো চুল কিনে নেওয়া হয়, নষ্ট ভাঙ্গা টাচফোন কিনে নেওয়া হয়, বাটন ফোন কিনে নেওয়া হয়।
কোন দিন মাছ মারা যাবে আপনার, কোনো নষ্ট হবে না, মাছ ধরলেও নষ্ট হবে না।
না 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 না, এটা দেওয়া কি ওটা কার এটা?
বসি আমারই
এ রিমন, এক সময় না গাছে তোলার পাতা কেটে দিস তো।
আমি টাকা গেল কেন মতো
এই মুটু ওদিন ওঠ
মোটর
ওঠ তারা এই বাইজিদ ওদিন সর।
বসে আছে একটা দুমুয়া
তো হলো, এখন একটি সুতা দিয়া বাঁধতে লাগবে। এই যে সুতা, এখন সুতা দিয়া বাঁধবো। বোয়াল মাছ ধরলেও টোপ নষ্ট হবে না।
ঠিক বাচ্চা হবে না। কতগুলো আছে এখনো? ওই কয়টায়?
না, আরো আছে মাটির ভিতরে কুন্ডে করে করে।
এই যে পানি দিলে এরকম করবে। জোক জোক, আজকে জোকের অভিযান হবে। একদিনে টোপ দিয়া 3 দিন মারা যাবে, আর 3 দিন এই হুকে তার টোপ গাঁথা লাগবে না। হ্যাঁ, এই যে কমপ্লিট আমার একটা টোপ। এখন আর একটা বাহিনী বাহিনী
ক্যামেরাম্যান মোবাইল দিয়ে যে ধারা ধরবে, আমিও যে ধর মারবো। কাহিনী গুলা ক্যামেরা।
হাতের দিকে ধরে।
এই যে হাত ধরো। এই যে জোঁক এরকম করে লাড়াচাড়া করে পানির নিচে। বোয়াল মাছ দেখলে পাগল হয়ে যাবে, হ্যাঁ তাই না? বোয়াল মাছ আজকে বড় হবে 10 কেজি। হ্যাঁ এখন ধরো সামনে। বন্ধুরা, এই নতুন চ্যানেল আপনারা যারা দেখতেছেন, আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং মাছ ধরার জন্য উৎসাহ দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হয়েছে, এখন বন্ধ করো।